আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন আছি বিনোদিয়া শিশু পার্কে।
এই এসে ব্লক করি না কারণ আছে বাড়ি গেলি মেহেদিরও ঠাওয়াবে না, মেহেদির মা আমাকে ঠাওয়াবে না।
তো এই যে আমার সাথে পাঁচজন শিশু রয়েছে, এই যে বাচ্চাদের নিয়ে আসছি ঘুরতে। তো অনেক বিনোদন, অনেক মজা করতেছি। তো একটা সেলফি তুলি ভাইয়া।
হ্যাঁ, চুরি করে ঢুকেছি।
ও তারপরে আমরা এই যে চুরাই গেট দিয়ে, পকেট গেট দিয়ে চুরি করে ঢুকছি। টিকিট মিকিট কিন্তু কাটা হয়নি আমাদের, না?
এই বসে যাবে তো
চোদ বানে সব পাশে গেল।
আর ফটো তাহলে ঘুরে দেখি তোর কি আছে
ওটা সিংহ কই?
তুই ওইটা ওইটা ওইটা
কই?
ওই দা ওই দা,
ইয়ে তো বিদেশি কুকুর, বিদেশি কুকুর না, বিদেশি হরিণ ওইটা।
সাত বীরশ্রেষ্ঠ,
এর নাম তো এর নাম তো লিস্টে কেটে গেছে।
না এদের নাম নেই এখন বর্তমানে।
বর্তমানে হয়েছে মুক্ত। তারপর আছে তুমিও পদার্থ বাড়া।
তো আমাদের বাম পাশে দেখছেন যে পদ্মা, পদ্মা
না
লেক আছে অনেক
নদী,
ভাই, বাম পাশে, মাগুর মাছ আর দিয়ে আমার বাম পাশে পুষ্করণী,
বড় লেক,
পুষ্করণী না?
পুষ্করণী, পুষ্করণী।
ওরা কি খায়? ওরা যে যে মাছ খায় সেই মাছ চাষ করে। এরা।